করে তুমি পবিত্র হয়ে তারপরে জিনিসটা তেলাওয়াত করো, দেখবে তোমার পরিবর্তন হয়ে যাবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি তেলাওয়াত করলেন এবং ঠিকই পরিবর্তন হলো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে এটা কখনোই মানুষের বানানো কিতাব হতে পারে না। যে কথাগুলো এখানে বর্ণনা করা হচ্ছে, কোরআনে যে কথাগুলো বর্ণনা করা হচ্ছে, এটা নিশ্চয়ই কোনো স্রষ্টার হবে, নিশ্চয়ই আল্লাহর হবে। সুতরাং এটার প্রতি আমি ঈমান আনছি। কোরআনে কারিমে যার উপরে নাজিল হয়েছে, যে নবীর উপরে নাজিল হয়েছে, সেই নবীর কাছে আমাকে নিয়ে চলো। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি যাচ্ছেন। সাহাবা আজমাইনরা সেখানে কিলবিল করছে, সেখানে কানাঘুষা করছে যে উমর এইদিকে আসতেছে, কারণটা কি? হযরত উমরের এই মন দেখে, উমরকে আসতে দাও, তোমরা কোনো টেনশন করো না। হযরত কদম মোবারকে রাখলেন। আল্লাহ রাসূলকে বললেন যে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কল্যাণ নেওয়ার জন্য এসেছি, কিন্তু আপনার মানবতা, আপনার আদর্শ, আপনি যে বিষয়টা, যে কোরআন কারীম লালন করেন, সেটা কখনো কোনো মানুষের বানানো বা আপনার বানানো কিতাব নয়। আমার বিশ্বাস হয়েছে এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া কিতাব। সুতরাং ওই কিতাবের উপরে আমি ঈমান আনলাম। আমার কালেমা তৈয়বা পড়ান। তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী কালেমা তৈয়বা পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের পাগল হয়ে গেলেন, যার ফলে যখন ইসলাম কবুল করলেন, কবুল করার পরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন থেকে আজান হবে, নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান হবে প্রকাশ্যে। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী অর্ডার করলেন যে, বেলাল, আর কখনো গোপনে আমরা দাওয়াত দেব না, এখন প্রকাশ্য ফিল্ডে দাওয়াত হবে। বিপ্লবী বাহিনী তৈরি হয়েছে। ইনশাআল্লাহ এই বিপ্লবীর নেতৃত্ব।